আজকে আমরা মার্কেটের মধ্যে কিন্তু একটা ভালো ভোলাটিলিটি দেখেছি। nifty 23,213 অর্থাৎ 37 পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। bank nifty 48,751 অর্থাৎ 22 পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। তো nifty, bank nifty আগামীকাল কীরকম মুভ করবে সেটা নিয়ে আলোচনা করব। এর সাথে সাথেই দুটো স্টক নিয়ে আজকে ডিসকাস করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আর চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আজকে আমরা মার্কেটের মধ্যে কিন্তু একটা ভালো ভোলাটিলিটি দেখতে পেয়েছি, যেটা আমরা nifty চার্ট যদি দেখি সেখানে আমরা খুব ভালোভাবে দেখছি, মানে nifty একবার ওপরের দিকে মুভ করেছে, সেখান থেকে কিন্তু নিচে এসছে। বারবার এই জিনিসটা, এই আপ ডাউনটা আমরা দেখতে পেয়েছি। তবে এটা কিন্তু মার্কেটের জন্য খুবই প্রয়োজন। nifty আজকে 23,250-এ ওপেন হয়ে সেখান থেকে নিচের দিকে আসে, আবার সেখান থেকে একটা ভালো বাই এসে nifty ওপরের দিকে হাই যেটা তৈরি করেছে 23,293। কিন্তু সেখান থেকেই আমরা দেখলাম nifty র মধ্যে একটা বেশ ভালো ভোলাটিলিটি তৈরি হলো, বারবার আপ ডাউন আমরা দেখতে পাচ্ছি। nifty নিচের দিকে যে লোটা তৈরি করেছে সেটা 23,146 এবং সেখান থেকেই ক্লোজিং টাইমে আমরা 23,213-য় ক্লোজ পেয়েছি। এখন nifty র জন্য যেটা সাপোর্ট সেটা হচ্ছে 23,050 থেকে 23,150। ওপরের দিকে nifty 23,250-এর ওপর ট্রেড করলে ওপরের দিকে আমরা nifty কে 23,300 থেকে 23,350 পর্যন্ত ওপরের দিকে যেতে দেখতে পারি। আর যদি nifty 23,350-এর ওপর ক্লোজিং দিতে পারে তাহলে nifty র মধ্যে একটা ভালো আপসাইড আমরা আগামী দিনে দেখতে পারি। তবে আগামীকাল nifty র এক্সপায়ারি আছে, যদি nifty কোনো কারণে 23,000-এর নিচে ট্রেড করতে থাকে সেক্ষেত্রে আমরা nifty কে নিচের দিকে 22,850 পর্যন্ত নিচের দিকে আসতে দেখতে পারি। তো এটা গেল nifty নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি bank nifty. bank nifty আজকে ক্লোজিং দিয়েছে 48,750-এ এবং ব্যাংক nifty র মধ্যে আজকে যেটা আমরা হাই দেখতে পেয়েছি সেটা হচ্ছে 49,083 আর bank nifty লো যেটা নিচের দিকে করেছিল সেটা হচ্ছে 48,522। আজকে কিন্তু ব্যাংক nifty তে আমরা যে সাপোর্টটার কথা গতকাল আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে 48,500-র নিচে গেলে bank nifty আবার একটা উইকনেস আসতে পারে। তো যাই হোক, আজকে সেটা দেখলাম যে 48,522-এর ওপরেই কিন্তু bank nifty আজকে যে লোটা করেছে সেটা 48,522।
তো যদি আগামীকাল bank nifty 48,800-র ওপর ট্রেড করতে থাকে, তাহলে ব্যাংক nifty র মধ্যে আমরা ওপরের দিকে 49,200 থেকে 49,250 পর্যন্ত আপসাইড দেখতে পেতে পারি। আর যদি কোনো কারণে 48,500-কে ব্রেক করে নিচের দিকে আসে, সেক্ষেত্রে আমরা ব্যাংক nifty কে 48,150 থেকে 48,200 পর্যন্ত নিচের দিকে আসতে দেখতে পারি। ব্যাংক nifty র জন্য এখন যেটা স্ট্রং সাপোর্টের কাজ করছে সেটা হচ্ছে 48,000। যদি কোনো কারণে 48,000-কে ব্রেক করে, তাহলে কিন্তু একটা ভালো সেলিং আমরা দেখতে পারি, যেটা নিচের দিকে 47,500 পর্যন্ত নিচের দিকে আসতে পারে। তো এটা গেল nifty এবং bank nifty নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি দুটো স্টক নিয়ে আলোচনা করব। এই দুটো স্টক আজকে একটা নিউজ রয়েছে যে এই স্টকগুলো আগামী দিনে আমরা nifty 50-তে হয়তো দেখতে পারি আসতে। স্টকগুলো হলো জিও ফাইন্যান্স সার্ভিস এবং জোম্যাটো। এই যে দুটো স্টকের কথা বলছি, যেটা মার্কেটে শোনা যাচ্ছে এদেরই, এবং সেই জায়গায় দুটো কোম্পানি রিপ্লেস হয়ে যাবে, সেগুলো হচ্ছে ব্রিটানিয়া এবং বিপিসিএল। তো যাই হোক, ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে জিও ফাইন্যান্স সার্ভিস। এই স্টকটা মোটামুটি মার্কেটে এসেছে 2023-এর জুলাইতে। স্টকটার এখন কারেন্ট প্রাইস চলছে 272 টাকা। স্টকটা আজকে একটা ফ্ল্যাট হয়েছে। স্টকের যেটা হায়ার লেভেল 394, সেখান থেকে স্টকটা কিন্তু 32% ডিক্লাইনে ট্রেড করছে। এই স্টকের যেটা 52 উইক লো আছে সেটা হচ্ছে 237 টাকা। যদি একবার স্টকের চার্টটা দেখি, সেখানে আমরা দেখছি যে স্টকের মধ্যে কিন্তু যে সাপোর্টটা রয়েছে সেটা হচ্ছে 250 টাকা, কিন্তু একটা স্ট্রং সাপোর্ট রয়েছে। যদি স্টকটা সেই সাপোর্টটা ব্রেক করে তাহলে কিন্তু নিচের দিকে প্রায় 222 টাকা পর্যন্ত নিচের দিকে আসতে পারে। এখন বর্তমানে স্টকটা কিন্তু তার 50, 100 এবং 2 EMR নিচেই ট্রেড করছে। এই কোম্পানি ফাইন্যান্সিয়াল সার্ভিস প্রোভাইড করে। এই কোম্পানি সাবসিডারি কয়েকটা কোম্পানি আছে, যেগুলো হচ্ছে Jio finance limited, Jio insurance brokering limited, Jio payment solution limited, Jio payment bank limited. Market capitalisation 1,72,000 করোড়ের ওপর। এই স্টকের পি হচ্ছে 108-এর কাছে ট্রেড করছে। এই কোম্পানি সঙ্গে যদি এই কোম্পানির পিয়ার কোম্পানিকে কম্পেয়ার করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এই কোম্পানির পি অনেকটা হাইতে ট্রেড করছে। তো হয়তো এই স্টকের মধ্যে কিন্তু আরও বেশ কিছুটা কারেকশান আসার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এটা একটা অলমোস্ট ডেট ফ্রি কোম্পানি। এদের ক্যাশ ফ্লো পজিটিভে ট্রেড করছে। 2024-এ যে ক্যাশ ফ্লোটা দেখাচ্ছে সেটা হচ্ছে 11 করোড়ের মতন। এছাড়াও এই কোম্পানিতে এফআইস এবং ডিআইসদের একটা খুব ভালো পজিশন হোল্ডিংয়ে রয়েছে। এফআইসদের আছে 15.62%, ডিআইসদের আছে 12.46%। তো এই স্টকটায় যদি নতুন করে বাই করার চিন্তা ভাবনা করেন তাহলে অবশ্যই আমার মনে হয় কারেকশানের জন্য ওয়েট করাটা উচিত। তো দেখা যাক nifty 50-তে যদি 2025-এর মার্চে হয়তো এই জিও ফাইন্যান্স nifty 50-তে অ্যাড হতে পারে, তো তখন কীরকম ট্রেড করে সেটা দেখেই তবেই মনে হয় আমাদের ডিসিশান নেওয়াটা বেটার হবে, যেহেতু এই কোম্পানির পি অনেকটা হাইতে ট্রেড করছে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে জোম্যাটো। এই স্টকটার কারেন্ট প্রাইস চলছে 245 টাকার কাছে। স্টকটা আজকে প্রায় 5.18% র্যালি দিয়েছে। এই স্টকটা 2 জানুয়ারি থেকে যদি 13 জানুয়ারি 2025-এর মধ্যে দেখি, সেখানে কিন্তু 20%-এরও বেশি একটা ডিক্লাইন দেখিয়েছে। আর স্টকটা তার হায়ার প্রাইস যেটা তৈরি করেছিল সেটা হচ্ছে 304 টাকা, সেখান থেকে আমরা 23% কারেকশান দেখতে পাচ্ছি। এটা হলো একটা অনলাইন ফুড সার্ভিস প্ল্যাটফর্ম। এরা অফারিং করে food delivery, dining out service, এইসব জিনিসগুলো, এই সার্ভিসগুলো এরা প্রোভাইড করে। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন 2,37,000 করোড়ের ওপর। এই স্টকটা পি যদি দেখি 320 এদের পি রেশিও চলছে। আর অন্যান্য পিয়ার কোম্পানিগুলোর সঙ্গে যদি কম্পেয়ার করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি এই জোম্যাটোর পি অনেক হাইতে ট্রেড করছে। এছাড়াও এরা কিন্তু অলমোস্ট একটা ডেট ফ্রি কোম্পানি। কোয়ার্টার থ্রির রেজাল্ট এখনও আসেনি। কোয়ার্টার টুয়ে যে নেট প্রফিটটা দেখেছিল সেখানে কিন্তু একটা ভালো ডিক্লাইন ছিল। এই কোম্পানিরও ক্যাশ ফ্লো পজিটিভেই রয়েছে, যেটা 2024-এ আমরা দেখছি 91 করোড়ের মতন। এই কোম্পানিতে এফআইসদের কিন্তু একটা স্ট্রং হোল্ডিং আছে, যেটা 20%-এরও বেশি। এই এফআইসরা ডিসেম্বর কোয়ার্টারে কিন্তু 3% পজিশন অ্যাড করেছে, অর্থাৎ আগে ছিল 17%, 3% অ্যাড করার পর এখন 20%-এরও বেশি এদের পজিশন রয়েছে। এই কোম্পানি কিন্তু 23টা কান্ট্রিতে প্রেজেন্স রয়েছে। আর এই কোম্পানির যে অ্যাভারেজ কাস্টমার রয়েছে মান্থলি আমরা যদি দেখি ফুড অর্ডার করে যারা, তারা 10.7 মিলিয়নের ওপর। ফান্ডামেন্টালি জোম্যাটো কিন্তু খুব ভালোই একটা কোম্পানি। দুটো স্টকই ফান্ডামেন্টালি গুড, কিন্তু পি রেশিও দুটো কোম্পানিরই কিন্তু অনেক হাইতে ট্রেড করছে। আর সেজন্য আমার মনে হয় হয়তো স্টকগুলোর ভেতর আরও বেশ কিছুটা কারেকশান আসতে পারে, তাই আমাদের একটু ওয়েট করা উচিত। এবং যদি এই দুটো কোম্পানি nifty 50-তে মার্চ 2025-এ অ্যাড হয় তখন কি ধরনের এই স্টকগুলো ট্রেড করবে সেটাও আমাদের একটু ওয়াচ করে তবেই কিন্তু পজিশন নেওয়ার কথা চিন্তাভাবনা করা যেতে পারে। তো মোটামুটি আজকে এই স্টকগুলো নিয়ে আলোচনা করলাম এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। তো এখানে কোনো রকম কোনো রেকমেন্ডেশন নেই। যদি কোথাও কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।